আইসারাজ্লা আনহা বলতেছেন যে নবী সালের শেষ সময় তার সামনে পানির একটা পাত্র রাখা হয়েছে রসুল্লাহ মুসলেছেন অনেকে মৃত্যু যন্ত্রণা সম্পর্কে বলছেন যে মুমিনের জন্য সবচেয়ে কষ্টকর জিনিস হলো মৃত্যু যন্ত্রণা শাহাদাত যদি না আসে শাহাদাতের যন্ত্রণা নাই কিন্তু শাহাদাত ছাড়া যত মৃত্যু আছে দুনিয়াতে এর চেয়ে আর কোনো কষ্ট মুমিনের জন্য নাই এবং সেই কষ্ট কিরকম তীর দিয়ে আপনার শরীর ছিন্নবিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে লোহার পেরে হাতুড়ি দিয়ে ঠুকে ঠুকে আপনার শরীরে ঢোকানো হচ্ছে গরম পানিশের মধ্যে আপনাকে ফেলে সিদ্ধ করে দেওয়া হচ্ছে এটার যে কষ্ট সারিন বলছেন যে মৃত্যুর কষ্ট এটা হচ্ছে বেশি ওনারা বলতেছেন কোনো মানুষকে যদি মরার পর জীবিত করা যাইতো এবং বলানো যাইতো যে মৃত্যুটার কষ্ট কেমন তোমরা পাগল হয়ে যাইতা তোমাদের নাওয়া খাওয়া ভুলে যাইতা তোমরা ভোগবিলাস ভুলে যাইতা তোমরা উন্মাদের মতো হয়ে যাইতা এই মৃত্যু আপনার জন্য আসতেছে আমার এই মৃত্যু দুইটার একটা হবে দুই রকমের একরকম হবে যখন মুমিনের মৃত্যুর সময় হয় তখন মালাইকার আসেন জান্নাত থেকে কাফন নিয়ে তারা তার সামনে এসে বসেন তারপর মালাকুল মত আসেন এবং তখন তাকে বলা হয় যে আপনি আজকে আনন্দিত হন আপনি আজকে খুশি হন আপনার রব আপনাকে যে প্রতিশ্রুতি দিবেন সেটা সময় আসছে ইয়া আইয়াতুল নাফসুল মুতমাইন্নাহ ইرجী ইলা রব্বিকা রাদিআতান মারদিআ জহি প্রশান্ত আত্মা যে আপনি আসেন সন্তুষ্ট হয়ে এবং আল্লাহ সন্তুষ্টির পাত্র হয়ে এবং সেই সময় তার রূহ তার বডি থেকে বের করে নেওয়া হয় এবং এটা কিভাবে হয় নবী সাল্লাল্লাহু বলতেছেন পানি যেভাবে গলায় পড়ে এভাবে এটা হয় হালকাভাবে হয়ে যায় আর যখন ফাসিক ফুজজার মারা যায় বা কাফির মারা যায় তখন তার কি অবস্থা হয় মালাইকারা আসেন জাহান্নাম থেকে কাঠন নিয়ে তারা তার সামনে এসে বসেন মালাকুল মত আসেন এবং তাকে তখন বলা হয় যে বের হয়ে আসো আজকে তুমি অবাধ্য বান্দা আল্লাহ রাগের দিকে তুমি বের হয়ে আসো আল্লাহর শাস্তির দিকে তুমি বের হয়ে আসো এবং তার রুপ তখন কবচ করা হয় এবং তার রুখ বের হয়ে আসতে চায় না এবং এটা কেমন হয় নবী সাল্লাহ সাল্লাম বলছেন ভেজা তুলার মধ্যে যদি একটা কাঁটাওয়ালা ডাল ঢুকানো হয় এবং এটা যখন টেনে বাইর করা হয় এই প্রসেসটা এরকম আমি যদি ভেজা তুলার মধ্যে কাতলা ডাল ঢুকে বের হয়ে বের করে আনার সময় কি হবে বলেন ছিঁড়ে বের হয়ে আসবে এইভাবে রুখ বের হয়ে আসবে তখন তো এই দিনটা আপনার জন্য আসতেছে আমি জানি না আপনার জন্য কখন আসবে আমার জন্য কখন আসবে কিন্তু এই দিনটা আমাদের সবার জন্য আসতেছে এখন একমাত্র প্রশ্ন হলো ওই দিনটাতে আপনাকে কিভাবে সম্বোধন করা হবে ওই দিনটা আপনি কিভাবে পার করবেন এরপরে এই রুহ গুলাকে নিয়ে নবিসমে হাদিসে আসছে ফেরেস্তারা মুমিনের কে নিয়ে আসমানে উঠেন প্রথম আসমানে যান তাদের জন্য অনুমতি দেওয়া হয় দ্বিতীয় আসমানে যান তারা উঠতে থাকেন শেষ পর্যন্ত আল্লাহর কাছে আনা হয় তখন তাদেরকে সম্মানিত করা হয় তারপর আল্লাহ বলেন যে তাদেরকে মাটিতে ফেরে দাও কারণ আমি মাটি থেকে তাদের সৃষ্টি করছি মাটিতে তাকে ফেরে দাও এবং মাটি থেকে আমি তাদেরকে পুনরুচ্ছিত করব আর কাফের রাস্তার ক্ষেত্রে ফাঁসে উজ্জানের ক্ষেত্রে কি হবে